This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
শীত, গ্রীষ্ম, বর্ষা একইভাবে আন্দোলন চালিয়ে যাচ্ছেন SLST চাকরিহারারা। আজ তাদের নজর ছিল সুপ্রিম কোর্টের শুনানির দিকেই। আপাতত সাতাশে জানুয়ারি পরবর্তী শুনানির দিকেই তাকিয়ে তাঁরা।
শীতের রাত আর তার মধ্যেই কিন্তু চাকরি বাঁচানোর লড়াইয়ে সামিল কর্মরত শিক্ষক শিক্ষিকারা। সুপ্রিম কোর্টে শুনানি ছিল, সেই শুনানি আজকে হয়েছে এবং আবারও তারিখ দেওয়া হয়েছে। আমি কথা বলবো যারা চাকরিরত।
আমরা তো প্রথম থেকেই এখানে যখনই আমাদের প্যানেল ক্যান্সেলের কথা হাইকোর্টে বলেছিল, তারপর থেকে আমরা ক্রমাগত আমরা নিজের সঙ্গে এবং পরিবারের সঙ্গে সবার ঐক্যবদ্ধ হয়ে আমরা লড়াই করতেছি। এখন হচ্ছে আমাদের যেহেতু সুপ্রিম কোর্টের বিচারাধীন হয়েছে, আমাদের এগেনস্টে কোনো এলিগেশন নেই, এমনকি আমাদের হাইকোর্টের মধ্যে আমাদের মধ্যে কোনো পিটিশনার হতে পারেনি। তারপরে হঠাৎ করে আমাদের প্যানেল ক্যান্সেল, তারপর আমরা সুপ্রিম কোর্টে আমরা পিটিশনার হয়েছি। আমাদের এগেনস্টে কোনো এলিগেশন নাই বা কমিটি রিপোর্ট, সিবিআই তদন্তের ক্ষেত্রে যা তথ্য দেওয়া হয়েছে তার এগেনস্টে কোনো কিচ্ছু নেই। অথচ আমরা এই একটা দুর্বিষহ অবস্থার মধ্যে আমরা জীবনযাপন করতেছি।
আমরা এই যে ডেট, এটা আমরা চাইনি। আমার এই দাদা যে কিছুক্ষণ আগে বললেন যে হাইকোর্ট, মহামান্য হাইকোর্ট যে আমাদের এটাকে চব্বিশে এপ্রিল, বাইশে এপ্রিল এটাকে ক্যান্সেল করেছিল, আমরা কিন্তু এটা চাইনি। কারণ আমাদের যে বাক কমিটি বা সি মানে সিবিআই রিপোর্ট কোনো কিছুতে, অর্থাৎ সতেরো রকমের যে দুর্নীতি হয়েছে সেই দুর্নীতিতে আমাদের বিরুদ্ধে কোনো অ্যালিগেশন নেই। সেই অ্যালিগেশন না থাকা সত্ত্বেও আমাদের কি করা করা হয়েছে, পুরো প্যানেলকে বাতিল করে দিয়ে আমাদের আজকে রাস্তায় বসেছে বসতে হয়েছে। তার কারণ একটাই, আমাদের সুপ্রিম কোর্টে বলার মতন পক্ষের কোনো লোক ছিল না।
তারপরে আমাদেরকে প্রতিনিয়ত এটা মানে ইয়ে করতে হচ্ছে, প্রমাণ করতে হচ্ছে যে আমরা স্বচ্ছ এবং আমরা যোগ্য, আমরা বৈধ। হ্যাঁ, এটা কেন? আমি একজন সাধারণ ক্যান্ডিডেট, চাকুরি প্রার্থী। আমি এসএসসির সমস্ত রকম রিক্রুটমেন্ট প্রসেস যেগুলো সেগুলো মেনটেন করে পরীক্ষা দিয়েছি, পাশ করেছি, ইন্টারভিউ দিয়েছি, ডকুমেন্ট ভেরিফিকেশান হয়েছে, তারপরে আমি যোগ্য, মানে আমার নাম লিস্টেড হয়েছে, এম প্যানেল হয়েছে, আমি চাকরি করছি। আমার তো জানার কথা নেই যে আমার ওএমআর কতদিন থাকবে, আমার গেজেটে কি আছে, আমার কোথায় কি সমস্যা হচ্ছে, এগুলো তো এসএসসি জানবে।
আচ্ছা, আপনাদের আন্দোলন কি এখানে এখন চলবে সাতাশে জানুয়ারি পর্যন্ত?
হ্যাঁ, আমাদের এই আন্দোলন সাতাশ তারিখ।
এখনো ঠিক হয়নি, আমাদের নেতৃত্বরা ঠিক ঠিক করবেন আর কি। এটা যারা দিল্লিতে আছেন, আপাতত আছি, আপাতত আছি।
আচ্ছা, হ্যাঁ, এখন আপাতত আমরা এখানেই আছি।
রাজপথ সাক্ষী রয়েছে চাকরি প্রার্থীদের আন্দোলনে, এবার রাজপথ সাক্ষী থাকছে কর্মরত শিক্ষক শিক্ষিকাদের আন্দোলনে। তারা চাকরি বাঁচানোর লড়াইয়ে সামিল হয়েছেন এবং সেই লড়াইয়ে তারা জিতবেন এমনটাই তাদের আশা। ক্যামেরায় প্রসেনজিৎ সাহার সঙ্গে নাজের রহমানের report, R plus news, Kolkata.